একটু তাহলে এদিকে একটু কথা বলি আপনার সাথে। হ্যাঁ,
হ্যালো,
আপনি মানে আপনার কি হয়?
বাতিজা আমার।
ওর নাম তো তামীম না?
জি তামীম।
আচ্ছা, এখন আপনার মানে একটু বলেন, বিস্তারিত বলেন কি আপনার
এটা দাঁত উঠাইতে নিয়ে একটু এই আমাদের দাঁত উঠাইতে নিয়ে এরা শ্যামগঞ্জ বাজারে দাঁত উঠাইছিল। দাঁত উঠানোর পরে তো পুরা মুখ আপনার ইয়ে হয়ে গেছে, ইনফেকশন হয়েছে। এখন ইনফেকশন হওয়ার পরে ময়মনসিংহ এনে ভর্তি করলাম। রক্তগুলো সব কিছু পরীক্ষা টরীক্ষা করে দেখে এখন যে বর্তমানে ক্যান্সার ধরা পড়ছে।
ক্যান্সার কি রিপোর্ট আসছে, ধরা পড়ছে?
ক্যান্সার জি, ক্যান্সার ধরা পড়ছে।
ব্লাড ক্যান্সার না?
আচ্ছা ভাই, দোয়া করেন আমার।
এখন তারা আজকে বর্তমানে আজকে তারা আমরা ঢাকা এফআইআর করছে আজকে, এখনো যায় নাই।
আচ্ছা ভাই,
তবে টাকা পয়সা কিছু সংগ্রহ মানুষের কাছে সাহায্য চাইছি, তারা কিছু নিয়ে আসবে বলছে। যদি আসে তাহলে বিকালে আমরা চলে যাব
এখন আপনাদেরকে কোথায় ট্রান্সফার করছে?
ঢাকা।
ঢাকা কি কোন হাসপাতালে?
কোন হাসপাতালে জানি করছে?
ঢাকা মেডিকেলে মেবি।
ঢাকা মেডিকেলে না?
ঢাকা মেডিকেল। জি, ঢাকা মেডিকেলে।
ভর্তি ভর্তি টিকিটটা দেখি।
ভর্তি টিকিটটা বল
স্যার নিয়ে গেছে, ডক্টর নিয়ে গেছে, ডক্টর নিয়ে গেছে।
ডক্টর নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এখন আপনাদের এই ভাতিজা কতদিন যাবত অসুস্থ?
এই মাসে খানি তো হইব।
3 মাস না?
ঈদের এক সপ্তাহ আগে দাঁতটা উঠাইছিল।
আচ্ছা, এখন আপনার এই এই কিভাবে আপনার বুঝলেন যে ও মানে এই অবস্থা?
ক্যান্সার।
তার বাবা কত বছর আগে মারা গেছে?
বাবা মারা গেছে 6-7 বছর, হ্যাঁ 6-7 বছর হয়েছে।
মানে আপনি মানে পিতার ভূমিকায় আছেন।
আমি
আচ্ছা, এখন ওনার আপনার মানে ডক্টর কি বললো?
ডাক্তার বলছে যে ঢাকা নিয়ে যাওয়ার জন্য, তাহলে যদি তোমাদের সংস্থা খোলা তাহলে ঢাকা নিয়ে যাও, ভালো হয়ে যেতে পারে, টাকা পয়সা লাগবে আর কি।
আচ্ছা, আর পড়াশোনা শুনলাম আপনার ওই কোন ভার্সিটিতে চান্স পেয়েছে, চিটাগাং ভার্সিটিতে।
চিটাগং ভার্সিটিতে চান্স পাইছিল, চান্স পাইছে ঠিক, কিন্তু এখানে এক মাস গিয়া তাইকা হয়েছে, কিন্তু ভর্তির কাগজপত্র সব কিছু দিয়ে আইছে। টাকা পয়সার কারণ অভাবের সংসার না, তখন কাগজপত্র এখানে দিয়া বাড়িতে আইছিল যে ঈদের উপলক্ষে বাড়ি থেকে টাকা নিয়ে যখন ভর্তি হইয়া কিছুদিন আবার এমনি ক্লাসও করছে, এও করছে, তারা বন্ধু বান্ধবের সাথে ঘুরে গেটে পাইছে।
আর প্রত্যেকটা মানে আপনার ইয়ে পরীক্ষায় দেখলাম যে A+।
A plus সব দিতে এ প্লাস। লেখাপড়া খুবই ভালো, তাদের ছাত্ররা সবাই বলে ভালোই।
এখন এখন আপনার মানে কিছু খেতে পারে না, শুধু স্যালাইন ছাড়া না?
আসসালামু আলাইকুম। না, কিছু স্যালাইন ছাড়া কোনো কিছু খেতে পারে না। না,
আচ্ছা, এখন আপনারা ওই তাহলে মানে ঢাকা নিয়ে যাবেন চিকিৎসা করানোর জন্য।
দেখা নেই, ঠিক আছে।
এখন টাকা পয়সা
টাকা পয়সা মানুষের কাছ থেকে কিছু কেউ করতেছে।
আপনি কি করেন?
আমি গৃহস্থী কাজ করি।
গৃহস্থের কাজ করেন না? আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা পূর্বধলা থানা, কলসপুর ইউনিয়ন।
খলিশাপুর ইউনিয়ন।
কলসপুর।
আচ্ছা, এখন তাহলে টাকা আপনার মানে ওই টাকার জন্য চিকিৎসা হচ্ছে না আর কি।
টাকার জন্য চিকিৎসা কম হচ্ছে এবং টাকার জন্য আর কি মানুষের কাছে হাত। আসসালামু আলাইকুম।